আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, মার্চ ফর গাজা, ফিলিস্তিন গাজায় মুসলমানদেরকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে আগামীকাল 12 এপ্রিল ঢাকার রাজধানীতে সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত বিশাল একটি গণজমায়েতের ব্যবস্থা করা হয়েছে। বিক্ষোভ সমাবেশ হবে, আপনারা ইনশাল্লাহ সেখানে সবাই উপস্থিত থাকবেন। আর আপনাদের সন্তান, ছেলে, স্বামী যারা আছে, মা বোনদেরকে বলবো, সবাইকে এই সমাবেশে পাঠিয়ে দিবেন।
বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হচ্ছে। আগামী 12 এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে ইনশাআল্লাহ তাআলা। আমি নিজে শরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করবেন।
ইনশাআল্লাহ।
মানব।
ইনশাআল্লাহ। তো আমরা সবাই ইনশাআল্লাহ উপস্থিত হব। আর এখানে শুধু আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি উপস্থিত থাকবেন না, এখানে আপনার যারা যারা উপস্থিত থাকবেন আমি আপনাদেরকে বলছি, বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, হেফাজতে ইসলাম, জাতীয় দলের ক্রিকেটার, অভিনেতা, তাবলিগ জামাত, আহলে হাদিস, হায়াতুল উলিয়া, বেফাকুল মাদারিস, দারুণ নাজাত মাদ্রাসা, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলনের মতো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের পাশাপাশি বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব। এখানে কোনো রাজনৈতিক অরাজনৈতিক বিষয় না, এখানে কোনো দল বা কোনো মানে কোনো কিছু বিষয় না, প্রত্যেকটা মানুষ আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত হবে। আপনারা ইনশাল্লাহ উপস্থিত হবেন। সকলকে দাওয়াত দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।